আওয়ামী সরকারের চাঁদাবাজি সিস্টেম যেটা, আওয়ামী লীগের এজেন্টরা চলে গেল, কিছুদিন ফাঁকা থাকলো, সেই জায়গাগুলি কিন্তু আবার দখল করলো কারা?
বিএনপি।
উনি যে বলেছেন যে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হবে, এটা কার জন্য?
জুলাই আগস্টের আন্দোলনের যে প্রধান যে দাবি যে শেখ হাসিনার বিচারটা, তারা কি নির্বাচনের এই প্রেশারটা দিচ্ছে যে ডিসেম্বরের প্রেশার দিচ্ছে, তার মানে তারেকের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করেন এবং তাকে দেশে আনার একটা প্রক্রিয়া শুরু করেন। বিএনপি যে পরিস্থিতির মধ্যে আছে, তারেক রহমান ছাড়া কিন্তু বা খালেদা জিয়া ছাড়া কিন্তু তারা ইলেকশনে যাবেন না।
পরবর্তী জুনের মধ্যে ইলেকশনটা হবে, ঠিক আছে? এখন ওই কথাতেই কিন্তু উনি স্টিক করে আছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি যতদূর জানি বিএনপি, জামাত সহ যারা অ্যাক্টিভ রাজনীতি প্রধান দলগুলো এই সরকারকে একটা সমর্থন দিচ্ছে যেন পরিস্থিতিটা খারাপ না হয়। তাহলে সেক্ষেত্রে যে সমস্ত ইস্যু তৈরি হতে পারে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করতেছেন, সেই সমস্ত ইস্যু সমাধানের জন্য ওনারা সরকারকে তো সহায়তা করতে পারে।